সবাইকে হ্যালো, আমি পোস্ট করছি আজকে কালকের বার্থডে পার্টি। এ হচ্ছে বার্থডে বয়। তো এই ছেলেটা চলো। পাও বেটা সাইড তোরা।
আর তার আগে এ বলছে আমি এটা খাবো, এ বলছে আমি এটা খাবো। আর এইদিকে না আর একটা ব্যাপার, এখানে যারা যারা বড় থাকে ওরা না মাথায় তোমার চালটার মধ্যে কিছু একটা মিশিয়ে দেয়, হলুদ টলুদ আরও অনেক কিছু, ওগুলোকে মাথায় দিয়ে এভাবে আশীর্বাদ করে। আর এখানে হয়ে গেল বাচ্চা বাচ্চা গ্রুপ ফটো। আর তার মধ্যে একটা বাচ্চা এসেছিলো, আমি একটু ফটো তুলে নিলাম। আর এইদিকে আমি রান্নাগুলো তোমাদের সাথে একটু একটু করে, সত্যি কথা বলতে এদের রান্না আমার সত্যি খুব ভালো লাগে। এর জন্য আমি চাই পুরো এগুলো আমার স্মৃতি হয়ে থেকে যাক আজীবন, সেই জন্য চেষ্টা করি এগুলোকে শেয়ার করে রাখার। কারণ মোবাইল স্টোরেজ ফুল হয়ে গেলে আমাকে না কোনো টাইম না কোনো টাইম হয়তো ডিলিট করতেও হবে, 5 বছর পর হোক বা 10 বছর পর হোক। সেজন্য আমি চেষ্টা করি ভিডিওগুলোকে বানিয়ে একটু এডিট টেডিট করার পর এগুলোকে পোস্ট করে রাখতে, যাতে পরে আমি এগুলো দেখতে পাই। এতে রান্নার প্রসেসগুলোও বোঝা যায়, প্লাস স্মৃতি হিসাবেই আজীবনকাল মনে।
वो कश्मीरी लाल मिर्च है तुम्हारे पास?
তো এর জন্য এখন মশলাটা কষা হচ্ছে। এটা এত ধৈর্য নিয়ে রান্নাটা করেছে, ঠিক আছে, মানে 1 ঘন্টার উপরও বেশি টাইম লেগেছে।
तेल छोड़ गया, मैं तेल छोड़ गया, आज देख लो।
আমার মনে হয় যে চিকেনেও এতটা টাইম লাগে না।
तो
আর এইদিকে একটা নতুন রেসিপি শিখেছি, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি।
दीदी भूख हल्दी,
আর সেটা হচ্ছে, এটা হচ্ছে তোমার মেথি দিয়ে আলু দিয়ে একটা সবজি।
मिर्ची, कसूरी मेथी, हाँ, और
তো এটার জন্য যে রসুন কুচি, আর এখানে দিয়েছে জিরে গুঁড়ো, আর
मिर्ची ज़्यादा तेज तो नहीं है यार। हर
पता नहीं, डाल दो 2 चम्मच।
কয়েকটা জিরে, শুকনো লঙ্কা, ব্যাস এগুলোকে ফোড়ন দিয়ে সিদ্ধ করে রাখা আলুটা এর
बच्चे नहीं खाएंगे तो फिर बोलेंगे है कैसी सब्जी बनाई है। धीरे धीरे तो लगा तो यार।
इधर देखो।
মধ্যে দিয়ে দেবে। আমরা যেমন বাঙালিরা বেশিরভাগ আলু পোস্ত খাই, বলছে নাকি ইউপির এই দিদিটা বলছে আমরা সব কিছু ওকেশন বলো বিয়েতে এই সবজিটা ওদের থাকে। তো এটা তো মেথি শাক এখন নেই, সেই জন্য এখানে কস্তুরি মেথি যে প্যাকেটের পাওয়া যায় ওটাই এটার মধ্যে মিক্স করছে আস্তে আস্তে। রান্নাগুলো এত বেশি ধৈর্য সহকারে করেছে, মানে আমি নিজের চোখে দেখলাম বলে বলছি, আমার এরকম ধৈর্য মনে হয় কোনো দিন আসবে না। মানে এতটা টাইম নিয়ে বানিয়েছে, রান্নাটা খেতে একদম অসাধারণ হয়েছে। যেমন গন্ধ তেমন স্বাদ, দুটোতেই অতুলনীয়। এই রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে।
क्या भाग रहा है?
मसाला नहीं डाला।
এই সবজিটা তো কমপ্লিট। আর সত্যি কথা বলতে এত বেশি মজা করেছি না, আমি যতবারই বলি মনে হচ্ছে যে বলে শেষ হচ্ছে না।
अच्छा, ये पानी भी डालना है।
আর এইদিকে হচ্ছে পনিরের সবজিটাও তৈরি হচ্ছে। এইটা হচ্ছে রান্না বান্না শেষের দিকে, কেক কাটিং ফেক কাটিং তো আগেই দেখিয়ে দিয়েছি, এবার খাওয়ার পালা। সত্যি সত্যি খেতে খুবই খুবই সুন্দর হয়েছে। এই যে বাচ্চা টাচ্চা তো আগে খেয়েছে, তারপর ছেলেরা, তারপরে শেষে আবার আমরা সেলফি ফটোতে মত্ত হয়ে গেছিলাম খাওয়ার পর।